আজকে বাবাকে ডেকেছিল ম্যাডাম? আজকে কি বাবাকে ডেকেছিল? আজকে বাবাকে ডেকেছিল ম্যাডাম? আজকে কি বাবাকে ডেকেছিল? আজকে বাবাকে ডেকেছিল ম্যাডাম? আজকে কি বাবাকে ডেকেছিল? আজকে বাবাকে ডেকেছিল ম্যাডাম? আজকে কি বাবাকে ডেকেছিল?
ED দপ্তরে এলেন ব্যবসায়ী অরুণ সেনগুপ্তর মেয়ে। সোমবার সকালবেলায় সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ED দপ্তরের নিজের লয়ারকে নিয়ে এসেছেন এবং তিনি ইডির আধিকারিকদের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছেন। যেটা আমরা ED সূত্রে জানতে পারছি যে এই যে sheikh shahjahan, সেই sheikh shahjahan ঘনিষ্ঠ ব্যবসায়ী বলেই পরিচিত এই ব্যবসায়ী অরুণ সেনগুপ্ত, এবং ইতিমধ্যে কিন্তু এই অরুণ সেনগুপ্তর বাড়িতে শুক্রবার দিন তল্লাশি অভিযানও করেছে ED আধিকারিকরা।
একটি নতুন মামলা ইডি আধিকারিকরা শুরু করেছে। মাছ ব্যবসা সংক্রান্ত একটি আর্থিক প্রতারণার মামলা ইডি শুরু করেছে এবং সেই মামলাতেই কিন্তু প্রথমেই তারা রাজ্যের ছ জায়গাতে তল্লাশি অভিযান চালায় শুক্রবার দিন এবং তার মধ্যে এই যে ব্যবসায়ী অরুণ সেনগুপ্ত, তার যে বিরাটির বাড়ি, সেখানে পৌঁছে গেছিল ইডি আধিকারিকরা এবং তাকে কিন্তু সেখানে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে সেদিন জিজ্ঞাসাবাদে এই ব্যবসায়ী কিন্তু নিজের প্রাণ সংশয়ের কথা জানিয়েছিলেন ইডি আধিকারিকদের। আরও যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে এই sheikh shahjahan তিনি কিন্তু এই যে অরুণ সেনগুপ্ত যে ব্যবসা, যার একটি মাছের চিংড়ি মাছের কোম্পানি রয়েছে যার নাম Magnum export private limited company, সেই কোম্পানিটা কিন্তু তিনি পরিচালনা করতেন বকলমে। অর্থাৎ এই কোম্পানি, অর্থাৎ অরুণ সেনগুপ্ত তার কোম্পানির জন্য কোথা থেকে চিংড়ি মাছ কিনবে বা কার থেকে চিংড়ি মাছ কিনবে বা কি দামে চিংড়ি মাছ কিনবে সবই কিন্তু ঠিক করে দিত এই sheikh shahjahan। এমনটাই কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি যে সেদিন জিজ্ঞাসাবাদের সময় ইডি আধিকারিকদের কাছে দাবি করেছিলেন অরুণ সেনগুপ্ত। এবং তারপর আমরা যেটা জানতে পারি যে তিনি কিন্তু নিজের প্রাণ সংশয়ের কথাও বলেছিলেন ইডি আধিকারিকদের। এবং তারপর এই যে তার যে ব্যবসা এবং এই ব্যবসা সংক্রান্ত বিষয় জানার জন্য তাকে তলব করে ইডি আধিকারিকরা, অর্থাৎ সোমবার দিন সিজিও কমপ্লেক্সে তাকে আসতে বলা হয়। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে সোমবার দিন কিন্তু তিনি এলেন না, তার মেয়ে এবং তার লয়ার এসেছেন। মেয়ের হাতে বেশ কিছু তথ্য ছিল। আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি যে তার এই অরুণ সেনগুপ্ত কিন্তু তার ব্যবসা সংক্রান্ত নথিপত্র এবং তার ব্যাংকের স্টেটমেন্ট নিয়েই আসতে বলা হয়েছিল এবং হয়তো সেগুলো নিয়েই তার মেয়ে তার লয়ারকে নিয়ে এসেছেন এবং এই সংক্রান্ত মামলায় জিজ্ঞাসাবাদের সম্মুখীন হওয়ার জন্য। আমরা যদি একটু পেছনের দিকে ফিরে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে এই sheikh shahjahanের বাড়িতে পাঁচই জানুয়ারি পৌঁছেছিল ইডির টিম, সঙ্গে সিআরপিএফ জওয়ান। মূলত রেশন বন্টন দুর্নীতি মামলায় তদন্তের জন্যই কিন্তু তার বাড়িতে পৌঁছেছিল। তারপরে আমরা যেটা জানি যে সেদিন কিন্তু ইডি আধিকারিকরা sheikh shahjahanের সেখানে বাড়িতে পৌঁছানোর পরে সেখানে উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হয় এবং তারপর তাদেরকে কলকাতায় নিয়ে আসা হয় এবং সেখানে তাদের ট্রিটমেন্ট হয়। এরপর আমরা যেটা দেখতে পাই যে চব্বিশে জানুয়ারি ফের সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে, বিশাল সংখ্যক সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডির টিম পৌঁছেছিল sandeshkhali তে এই sheikh shahjahanের বাড়িতে। সেদিনও কিন্তু sheikh shahjahanের বাড়িতে কেউ ছিল না, কিন্তু ইডি আধিকারিকরা সেদিন তালা ভেঙে sheikh shahjahanের বাড়িতে ঢুকেছিল এবং তারপর তাকে তল্লাশি অভিযান চালিয়েছিল তার বাড়িতে। এবং তল্লাশি অভিযান চালানোর পরে সেখানে কিছু কাউকে না পেয়ে ইডি আধিকারিকরা কিন্তু তার বাড়ির বাইরে একটি নোটিশ টাঙিয়ে দিয়ে এসেছিল, যাতে বলা হয়েছিল যে উনত্রিশে জানুয়ারি এগারোটার মধ্যে সল্টলেকের এই যে সিজিও কমপ্লেক্স এবং সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে তাকে হাজিরা দিতে হবে। সেদিন কিন্তু sheikh shahjahan ইডি দপ্তরে আসেননি। এরপরে আরও দুবার তাকে নোটিশ পাঠানো হয়েছিল, অর্থাৎ সাতই ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি তাকে ইডি দপ্তরে আসার জন্য এই একই মামলায় নোটিশ পাঠানো হয়। কিন্তু এই দুদিনের একদিনও sheikh shahjahan আসেননি। এরপরে আমরা যেটা দেখতে পেলাম যে একটি নতুন মামলা ইডি আধিকারিকরা শুরু করে, যেটা এই মাছ ব্যবসা সংক্রান্ত একটি প্রতারণার মামলা এই শেখ শাহজাহানের বিরুদ্ধে শুরু করে এবং সেই মামলাতেও কিন্তু ইতিমধ্যেই একবার নোটিশ পাঠানো হয়েছে এই শেখ শাহজাহানকে ইডির দপ্তরে আসার জন্য। উনত্রিশে ফেব্রুয়ারি তাকে ডেকে পাঠানো হয়েছে এই নতুন যে মামলা করা হয়েছে সেই মামলায় হাজিরা দেওয়ার জন্য। এবং তার আগেই কিন্তু আমরা যেটা দেখতে পাই যে শুক্রবার দিন শহরের ছ জায়গায় তল্লাশি অভিযান করে ইডি আধিকারিকরা এবং তার মধ্যে মূলত এই যে ব্যবসায়ী যার কথা বলা হচ্ছে অরুণ সেনগুপ্ত, তার যে কোম্পানি ছিল যেটা ম্যাগনাম এক্সপোর্ট কোম্পানি, মূলত যেখানে চিংড়ি মাছের ব্যবসা হতো এবং এই চিংড়ি মাছ ব্যবসা সংক্রান্ত বিভিন্ন তথ্য জানার জন্য তার বাড়িতে পৌঁছে গেছিল এবং সেখানে ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করে। এবং আমি যেমনটা বললাম যে জিজ্ঞাসাবাদে কিন্তু যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে ব্যবসায়ী কিন্তু নিজের প্রাণ সংশয়ের কথা ইডি আধিকারিকদের জানিয়েছিল, পাশাপাশি তার বিজনেসের ক্ষেত্রে কিভাবে sheikh shahjahan সেই বিজনেসকে প্রভাবিত করতো বা কিভাবে তার নির্দেশে সবকিছু চল চালাতে হতো সেই বিষয়টাও তুলে ধরেছিল বলেই কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। এবং সেই মতোই তাকে ডেকে পাঠানো হয় এবং এদিন আমরা দেখতে পেলাম তার মেয়ে সে তার লয়ারকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই ইডি দপ্তরে এসে হাজির হয়েছে এবং সে ইডি এই যে নতুন মামলা এবং সেই মামলায় যে তদন্ত ইডি শুরু করেছে সেই তদন্তের সম্মুখীন হচ্ছে এবং সে একাধিক নথিপত্র নিয়ে এসছে বলেও কিন্তু আমরা ইডি আধিকারিকদের কাছ থেকে জানতে পারছি। মূলত আমরা যেটা আরো সূত্র মারফত জানতে পারছি ইডি আধিকারিকদের থেকে যে এই ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত নথি তার কাছে রয়েছে সেই যে নথি সেই নথি এরা খতিয়ে দেখতে চাইছে এবং সেই নথি খতিয়ে দেখার পরে এই অরুণ সেনগুপ্তকে তারা পুনরায় জিজ্ঞাসাবাদ করবে কিনা বা শেখ শাহজাহানকে তারা ইন্টার জিজ্ঞাসাবাদ করবে এবং শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করে তারা কি নতুন তথ্য পেতে পারে, পুরো বিষয়টাই কিন্তু এই যে অরুণ সেনগুপ্ত যে এই sheikh shahjahan ঘনিষ্ঠ ব্যবসায়ী তাকে জিজ্ঞাসাবাদ করে বা তার নথিপত্র খতিয়ে দেখেই কিন্তু ইডি আধিকারিকরা মূলত পেতে চাইছে এবং সেই জন্যই কিন্তু এদিন তাকে ডেকে পাঠানো এবং ইতিমধ্যেই তার মেয়ে এবং লয়ার এসে হাজির হয়েছে ইডির অফিসে।